দুই বাংলাদেশির সাথে দালাল সহ মোট তিনজন বাংলাদেশিকে গ্রেপ্তার করে বসিরহাট আদালতে পাঠালো স্বরূপনগর থানার পুলিশ। গতকাল বিকালে দালাল সহ দুই বাংলাদেশিকে অবৈধভাবে যাতায়াত করার সময় তারালি সীমান্তের বিএসএফ এর জওয়ানরা আটক করে জিজ্ঞাসাবাদের পর তাদেরকে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। আজ পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, বিজলি মিস্ত্রি বাড়ি বাংলাদেশের খুলনা জেলা, সাথে রফিকুল ইসলাম ফকির যার বাড়ি বাংলাদেশের মোড়লগঞ্জ জেলার। তাদেরকে মোটা টাকার বিনিময়ে সঞ্জীব অধিকারী নামে হরিশপুরের এক বাসিন্দা অবৈধভাবে যাতায়াত করার সুযোগ সৃষ্টি করেছিল। বিএসএফের একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা তারালি সীমান্ত থেকে তাদেরকে আটক করে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। স্বরূপনগর থানা আজ ধৃত তিনজনকে জেল হেফাজতের জন্য বসিরহাট মহকুমা আদালতে পাঠায়। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।